breakfast, ডিনার বা বিকেলের নাস্তায় 5 মিনিটেই তৈরি করে নেওয়া যায় এই আইটেমটি। এটা dessert আইটেম হিসেবেও খাওয়া যাবে, আবার যারা ডায়েট করছে তারাও এটা খেতে পারবে। বাসায় গেস্ট আসলে 5 মিনিটে এই আইটেমটি তৈরি করে সার্ভ করা যায়। তো চলুন রেসিপিতে চলে যাচ্ছি। এই আইটেমটা তৈরি করতে প্রথমেই লাগবে চিয়া সিড। এখানে 3 চা চামচ চিয়া সিড নিয়েছি। এর ভেতর 100 ml কুসুম গরম দুধ দিচ্ছি। চিয়া সিডটা এই দুধের ভেতর ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিয়া সিড সবসময় পানি বা দুধের সাথে মিশিয়ে খেতে হয়। এই চিয়া সিডটাকে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। একটা বাটির ভেতরে 1 কাপ ওটস দিচ্ছি। এখানে 150 গ্রাম পরিমাণ ওটস আছে। একদম ফুটন্ত গরম দুধ নিয়েছি 400 ml বা 2 কাপ দুধ এর ভেতরে ঢেলে দিচ্ছি। ওটসের ভেতর দুধটা একটু বেশি ইউজ করতে হবে। ওটস অনেকটা পরিমাণ দুধ অ্যাবজর্ব করে নেবে। ওটসটা দুধের সাথে মিক্সড করে তারপর এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই 5 মিনিটের মাঝে ফলগুলোকে কেটে নিব। একটা কলা ছিলে নিয়েছি, এই কলাটাকে ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এখানে একটা ড্রাগন নিয়েছি, এই ড্রাগনটাকে কেটে নিচ্ছি। এখানে ফল হিসেবে কলা আর ড্রাগনটা ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো ফল, আঙ্গুর, ডালিম বা অন্য যে কোনো ফল ইউজ করতে পারেন। পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের ফল ইউজ করতে পারবেন। ড্রাগনটাকেও কলার মতো একইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। 5 মিনিট পর ওটসটা ভালোভাবে দুধের ভেতরে ভিজে গেছে। এর টেস্ট বানানোর জন্য এর ভেতর 3 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল। যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম সেই চিয়া সিড থেকে অর্ধেকটা পরিমাণ চিয়া সিড এর ভেতরে দিচ্ছি। এরপর চিয়া সিড আর গুঁড়া দুধটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এটাকে dessert আইটেম হিসেবে খেতে চাইলে এর ভেতরে 3 চা চামচ সুগার অ্যাড করে দিবেন। আমি এখানে কোনো চিনি অ্যাড করিনি, তবে এখানে 1/4 স্পুনের মতো লবণ অ্যাড করেছি। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটা সার্ভিং বোলের ভেতর এই ওটসটা ঢেলে দিচ্ছি। যে ফলগুলোকে একটু আগে কেটে নিয়েছি এই ফলগুলোকে উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। কেটে রাখা কলা আর ড্রাগনগুলোকে এভাবে সাজিয়ে দিয়েছি উপর দিয়ে। যে 50% চিয়া সিডটা রেখে দিয়েছিলাম এই চিয়া সিডটা উপর দিয়ে যে একটু জায়গা ফাঁকা আছে এই জায়গা দিয়ে এই চিয়া সিডটা দিয়ে দিচ্ছি। চিয়া সিডটা উপর দিয়ে এভাবে দিয়ে দিলে এটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। চিয়া সিডস ওটসের মতোই অনেক বেশি হেলদি। তৈরি হয়ে গেল ফাইবার সমৃদ্ধ ডিনার, ব্রেকফাস্ট যেটাই বলেন না কেন এই আইটেমটি। আর এর ভেতরে চিনি অ্যাড করে দিলেই কিন্তু তৈরি হয়ে গেল একটা dessert আইটেম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।